ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের 7 ডিসেম্বর 2025 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গতকালের ভিডিও অর্থাৎ 6 তারিখের ডিসেম্বরের ভিডিও অবশ্যই দেখেছেন কিনা জানি না। ওই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বিস্তারিত আলোচনা করা আছে, অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, নোট ডাউন করে রাখুন। আপনারা ফ্রড কেস থেকে দূরে থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বন্ধু যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা যখনই চুজ করে রাখবেন, সঙ্গে সঙ্গে ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন যখনই আপলোড করা হবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে ধনুরাশির বন্ধুদের সপ্তম এবং অষ্টম ভাব প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনে আদ্রা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে 6টা 13 মিনিট পর্যন্ত। সকালবেলার সময়টা আদ্রা নক্ষত্র দিয়ে যাচ্ছে, অর্থাৎ রাহু নক্ষত্র দিয়ে ভোলাটাইল থাকবে। তারপরে আপনাদের ভালোর দিকে যাবে পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। ভোরবেলা 4:14 4:11 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো রাত্রির 10টা 38-এর পরে অষ্টম ভাব দিয়ে যখনই চন্দ্র যাবে তখন আপনাদের সতর্কতা থাকতে হবে, সতর্ক থাকতে হবে আর কি। আজকের দিনে যেটা দেখতে পাচ্ছেন চার্টের মধ্যে শনি, রাহু এবং বুধদেব হচ্ছে পুষ্করাংশের মধ্যে পেয়ে গেছে। রাহু, বৃহস্পতি এবং কেতু হচ্ছে রেট্রোগেট আছে। মঙ্গলদেব আজকের দিনে ফিউজ হয়ে গেছে। আজকের দিনে অতটা পাওয়ার নিয়েছে কিন্তু অতটা কাজ করতে পারবে না। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে 25 ডট নিয়ে, অষ্টকের 25 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। রোপা রেটিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন 7.96, এখানে বেঁচে গেলেন। আর আপনার রাশিপতি আজকের দিনে 24 ডট নিয়ে এগোচ্ছে, অর্থাৎ বৃহস্পতিদেব 24 পার্সেন্টাইল নিয়ে বেরোচ্ছে। তাহলে অ্যাভারেজ ফল দেবে বলছে, খুব বেশি আশা করলে দুঃখ পেতে হবে। অপরদিকে আজকের দিনে কিছু বাজে দোষ তৈরি হয়ে আছে, মঙ্গল দোষ তৈরি আছে, কেমদ্রম এবং বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি হয়ে আছে। আপনার ন্যাটাল চকের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি এই দোষ থাকে তাহলে আজকের দিনে আপনাকে ভুগতে হতে পারে। এছাড়া ভালো দোষ, ভালো যোগ কিছু তৈরি হয়ে আছে, শঙ্খ, পারিজাত, বুধাদিত্য, শকট, হ্যাঁ শঙ্খদোষ, হ্যাঁ সেটা তো আছে। এছাড়া গজকিশোরী দোষের মতো ভালো যোগ তৈরি হয়ে আছে।
এইগুলো ভালো যোগ, এগুলো যদি আপনার ন্যাটাল ছকে থাকে এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, শুভ ফলগুলো কিছু পেয়ে যেতে পারেন। আজকের দিনে মূল জায়গা যেটা তৈরি হয়েছে ধনুরাশি 25 হলেও কন্যা এবং তুলা রাশির মধ্যে 40 এবং 30 ডট আছে, সেটা আপনার যে দশা যে ঘরগুলো পড়ছে ওটা পজিটিভ হয়ে গেল। ধনুরাশির ক্ষেত্রে 7.93 মাঝারি উচ্চ, কিন্তু কন্যা রাশিতে 9.44 এবং মিথুন রাশিতে 9.16 রূপা রেটিং আছে, এটা আপনার ক্ষেত্রে পজিটিভ হয়ে গেল। এবারে আসি রবিদেব 99%, চন্দ্রদেব 75% এবং শনিদেব 68 পার্সেন্টাইল নিয়ে বেরোচ্ছে। তো সেক্ষেত্রে যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা তিনটে গ্রহ আছে, সেই গ্রহগুলো যদি এর মধ্যে পড়ে যায় তাহলে ভালো ফলগুলো পাবেন, নাহলে নেগেটিভ ফল পাবেন অথবা অ্যাভারেজ ফল পাবেন। এই হচ্ছে ব্যাপার, বিস্তারিত আলোচনা করে দিলাম। এবারে স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, চলুন। স্বাস্থ্যের ব্যাপারটা দেখা যাচ্ছে যাদের বয়স 40-র ওপরে তারা একটু সতর্ক থাকবেন। হাঁপানির, হৃদযন্ত্রের প্রবলেম এবং বুকের ব্যথা, পায়ে চোট লাগা, চোখের জ্বালা এগুলো হতে পারে। দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য বৃহস্পতিদেব হয়তো কিছুটা সে আপনাকে সাহায্য করবে, কিন্তু নিজেই রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত ভীষণ সতর্ক থাকবেন। রাতের দিকে কিছুটা স্থিরতা আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, একাগ্রতায় বাধা বিপত্তি শনিদেব এবং রাহুদেব দিতে পারে। শনিদেব একটু চাপের মধ্যে ফেলতে পারে, কিন্তু শিক্ষকদের সাহায্য পাবেন। চন্দ্রদেব যেহেতু পজিটিভ এনার্জি নিয়ে বসে আছে, অনেকটা পাওয়ারফুল আছে। মনোযোগ হয়তো কম হবে। রাত্রি 10টা 38 মিনিটের পরে উন্নতির যোগ দেখা দেবে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আধ্যাত্মিক জ্ঞানের প্রকাশ বিকাশ হতে যাচ্ছে। পড়াশোনায় বিলম্ব কিছুটা হলেও যেটা কেতু এবং রাহু দিতে পারে, কিন্তু তবুও বলবো বুধাদিত্য যোগের জন্য ভালো ফল পাবেন। বিদেশি শিক্ষার ক্ষেত্রে সাফল্য, গবেষণার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে এগোলে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, খরচ বেশি হতে পারে। 12th house স্টেলিয়াম হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার একটু খরচ খরচা বৃদ্ধি হতে পারে। তবুও বৃহস্পতি আপনাকে কিছুটা সহযোগিতা করলেও করতে পারে। আকস্মিক লাভ ওঠানোর সুযোগ করে দিতে পারে এই বৃহস্পতিদেব। রবিদেব যেহেতু আপনার 99 পার্সেন্টাইল নিয়ে বসে আছে, তো সেক্ষেত্রে আপনার ভাই বন্ধুর থেকেও লাভ ওঠানোর সুযোগ থাকবে। দুপুর 11টা থেকে 1টা পর্যন্ত সময় শুভ বিনিয়োগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে একটু দেখে দেওয়ার চেষ্টা করুন, কেন কম্বাস্ট হয়ে আছে মঙ্গলদেব, তাই একটু দেখে দিলে ভালো দিকে যাবে বলে মনে করছে। নতুন সুযোগ সুবিধাগুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ধৈর্য ধরে কাজকর্ম করুন, আজকের দিনে সাফল্য পাবেন তবেই। পেশাগত জীবন বা ব্যবসা জীবনের ক্ষেত্রে আজকের দিনে পার্টনারশিপ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। বিদেশি ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন চুক্তিতে রাতের দিকে শুভ ফল পেতে পারেন।
প্রেম জীবনের ক্ষেত্রে অস্থিরতা আজকের দিনে থাকবে, গোপন প্রেম হতে পারে আজকের দিনে। 5টা থেকে বিকালবেলা 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা আপনাদের রোমান্টিক মুহূর্ত থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে গজকেশরী যোগ এবং মঙ্গল দোষ দুটোই থাকছে, যেহেতু মিলনের পর বিতর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সঙ্গীর সঙ্গে কোনো রকম ডিস্টারবেন্সে যাবেন না, অ্যাডজাস্টমেন্ট করে চলার চেষ্টা করুন। সকালের দিকে মধুরতা, রাতের ক্ষেত্রে কিছুটা সাবধান থাকার দরকার আছে আপনাদের। ভ্রমণের জায়গাটা যা দেখা যাচ্ছে আজকের দিনে স্বল্প দূরত্বের ভ্রমণে সাফল্য পাবেন। 12th house সেলেব হয়ে গেছে, বিদেশ যাত্রার মতো সম্ভাবনা থাকছে, শুভ যোগ থাকছে ভ্রমণের ক্ষেত্রে, বিশেষ করে রাতের বেলা। সন্তান সুখের জায়গাটায় আপনাদের ক্ষেত্রে সন্তানকে নিয়ে গর্ব অনুভব হবে আজকের দিনে। পড়াশোনা তার ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা কনসিভ করেছিলেন তাদের সন্তান জন্ম হতে পারে। আজকের দিনে আনন্দের রেশ থাকবে আপনার পরিবারে। এদিকে দেখা যাচ্ছে বঞ্চনা, চোর, ভীতি যোগ তৈরি হয়েছে, যেহেতু বিদেশে প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। যারা বিদেশে আছেন সতর্ক থাকুন। কেমদ্রুম দোষ যেহেতু তৈরি আছে, মানসিক চাপের মধ্যে পড়তে পারেন কোনো বিষয় নিয়ে। পারিজাত যোগ আপনাকে সর্বাধিক ষষ্ঠত্বের দিকে নিয়ে চলে যাবে। এই যত সমস্যা আছে সেই সমস্যা থেকে বার করে আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটায় আধ্যাত্মিক উন্নতি হতে যাচ্ছে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে সতর্কতার দরকার আছে। পূর্বাষাঢ় নক্ষত্রের বন্ধু, প্রেমে বিলাপ, প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিলাপ হবে না, বিলাসিতা থাকছে, আনন্দ থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। উত্তরাষাঢ় নক্ষত্রের বন্ধু, চাকরির ক্ষেত্রে আপনার উন্নতির যোগ থাকছে, আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। সন্তানের জন্য সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে হলুদ, কমলা বা সোনালি রং ব্যবহার করুন। 3, 9, 12 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। 9টা থেকে 11টা সকালবেলা, দুপুরবেলা 1টা থেকে 3টে, রাত্রিবেলা 10টা 38 মিনিট থেকে 12টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। বৃহস্পতিকে এনার্জি দিতে হবে। বৃহস্পতি বীজ মন্ত্র জপ করুন। মঙ্গলদেব কম্বাস্ট হয়েছে, একটু এনার্জি দেওয়ার দরকার আছে, তার জন্য হনুমান চালিসা পাঠ করবেন আজকের দিনে। বঞ্চনা, চোর, ভীতি এবং কেমদ্রুম দোষ আছে একসঙ্গে, তো সেক্ষেত্রে আপনার বিষ্ণু সহস্র নাম জপ করবেন। বাড়িতে একটু ধূপ ধুনো দেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। আজকের দিনে মিশ্র ফলই তাহলে পাচ্ছেন। স্বাস্থ্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকলে আপনাদের অর্থ, ব্যবসা, প্রেম, ভ্রমণ এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালোর দিকে যাবে। রাত্রি 10টা 38-এর পর থেকে আপনাদের সর্বক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে এবং ভালো ফল পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।